এটা কাটে না।
Hello everyone, KD Engineering YouTube channel থেকে আমি মোহাম্মদ নোমান খন্দকার জানাই সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে soil test দেখিয়ে শ্যালো ফাউন্ডেশন মানে খুব কম অগভীর ফাউন্ডেশনের মাটির ক্যাপাসিটি কিভাবে ক্যালকুলেশন করতে হয় কমপ্লিটলি আমি আপনাদেরকে বুঝাই দিব, শিখাই দিব, এমনকি একটা এক্সেল শিটও দেখাই দিব। এক্সেল শিটটি 330 টাকা মূল্যে আপনি কিনে নিতে পারেন। যদি আপনার পকেটে 330 টাকা না থাকে, এর চেয়ে কম থাকে, তাহলে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে এসে জানাতে পারেন। ঠিক আছে? ওকে, পরে খারাপ হয়ে যাবে না কোনো?
ওকে। নো।
ঠিক আছে, সুন্দর হয়েছে। আসো তাহলে স্ক্রিনটাকে আমরা একটু শেয়ার করে দেই।
আবার বুঝলেন না।
স্ক্রিনটাকে আমি একটু শেয়ার করে দিলাম। আমাদের স্ক্রিনে আপনারা একটা soil test report এখন দেখতে পাবেন। কই গেল soil test রিপোর্টটা? এই যে এখানে। এটা হচ্ছে আমরা একটা স্টিল স্ট্রাকচারের প্রজেক্ট নিয়ে কাজ করব, সেটার soil test report. এটা আমাদের ঢাকার একটা soil test report. এই soil test রিপোর্টটাতে আমরা খুব কমপ্লিটলি সুন্দর, এখানে একটা জিনিস খেয়াল করেন, bearing capacity of the shallow foundation. Foundation দুই টাইপের হয়, কয় টাইপের? দুই টাইপের। একটা হচ্ছে ডিপ ফাউন্ডেশন, যেটা মাটির খুব গভীরে চলে যায়, যেটা পাইল রিলেটেড, পাইল হয়, ম্যাট ভার্সেস পাইল হয়, মানে 100 ফুট 150 ফুট, তারপর 50 ফুট 60 ফুটের pile foundation হয়। কিন্তু আমরা যেখানে মাটি ভালো সেখানে আমরা শ্যালো ফাউন্ডেশন করি, মানে অগভীর foundation, footing, mat, combined footing, আবিজাবি, sand pile ইত্যাদি। এগুলার ওই মাটির ক্যাপাসিটিটাকে আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে নির্ধারণ করব। ঠিক আছে? পরে আবার বললো না যে খারাপ বানালাছি আমি। তাই হোক, আসো। এখন ওইটার জন্য দরকার হচ্ছে কি এসপিটি ভ্যালু। এটার জন্য দরকার হচ্ছে SPT value, field SPT value. তো ফিল্ড এসপিটি ভ্যালু এখানে তারা একটা জিনিস দেখাচ্ছে 4, 6, 7, 10। এখন আমরা চলে যাব আমাদের, আবার তারা একটা রিকমেন্ডেশনও করছে। হ্যাঁ, আমরা যেটা soil test রিপোর্টে আমরা রিকমেন্ড করি কি টাইপের ফাউন্ডেশন দেওয়া যাবে, সেক্ষেত্রে আমরা আরেকটু নিচে চলে যাই। এটা হচ্ছে আমাদের সেই প্রজেক্টের area, project location. হ্যাঁ, প্রজেক্ট লোকেশনে এসে আমরা প্রত্যেকটা বোরিং দেখবো। এখানে তিনটা বোরিং করা হয়েছে, boring 1, boring 2, boring 3। এখন আমরা প্রথমটার রিপোর্ট অ্যানালাইসিস করব, দ্বিতীয়টার রিপোর্ট অ্যানালাইসিস, ক্যাপাসিটি ক্যালকুলেশন করবো, তৃতীয়টারও করব। তবে শ্যালো ফাউন্ডেশন হয় কোন জায়গায়? শ্যালো ফাউন্ডেশন হয় মাটির 5, 10, 15 ফিটের মধ্যে। যদি 15 ফিট ক্রস করে তাহলে এটা ধরা যায় একটা গভীর ফাউন্ডেশন। সেক্ষেত্রে আমরা পাইলে যাইতে হবে, পাইল ছাড়া বিল্ডিং দাঁড়া করানো যাবে না। তবে শ্যালো ফাউন্ডেশনের ক্ষেত্রে ফাউন্ডেশন গুলো সবসময় 5 ফুট 7 ফুট নিচে তো হয় নাকি? সচরাচর আমরা গ্রামে যেটি করি, সিরুগুর গ্রামে, সিরুগুর গ্রামে করে, নিচে গ্রাম, হাসরা গ্রামে করি, নামরা গ্রামে করি, শ্যালো ফাউন্ডেশন 7 ফুট মাটি কাটি, তারপর ভেতরে বেশ ডালাই দিই, বেশ ডালাই দিন আবার আমরা মিলাদও করাই, ঠিক আছে না?
এত নিচে
আবার অনেকে মুরকা কাটি, এটা রক্ত দিয়ে দিয়ে কত কুসংস্কার, শিরক, এগুলো কি শিরক। আর শিরক করলে আল্লাহ মাফ করে না, কি করে না? তারপরেও মসজিদে বহুত বেটা যায় না, আন্ডার মতো হুজুর অনেক আছে, তাই না? এগুলা কয় না।
আসে না, আমরা তো যাই না।
<laughs> আসো, আমরা কিন্তু অনেক কিছু জানি, শুধু ইঞ্জিনিয়ারিং জানি যে ওইরকম না। আসো তাহলে প্রথম 5 ফিটে কত দেখতেছো? 4, পরে কত?
4, 6,
10 ফিটে 6, আবার পরে কত? 15 ফিট।
15,
তাহলে আমরা শ্যালো ফাউন্ডেশনটা সবসময় সেট আপ করবো 5 হইতে 15 ফিটের মধ্যে, অর্থাৎ 5 হইতে 10 ফিটের মধ্যে। টার্গেট একটাই, 15 ফিট নিচে গেলে খরচ বেশি হয়ে যাবে, পরে একটা পুরো একটা বিল্ডিং এ মাটির তলে চলে যায়। হ্যাঁ হতে পারে, তুমি যদি একটা বেসমেন্ট করো মাটির তলে, কাজী আনাম ভাইয়ের যে বিল্ডিংটা এটা মাটির তলে একতলা আছে, ওই ক্ষেত্রে হইলে তুমি 15 ফিট নিচে যাইও মাটি কাটি, ভেকুদি মাটি কাটি উঠাইও তুমি করতে পারো, করতে পারা যাবে না যে ওইরকম না। কিন্তু আমরা এই প্রজেক্টের ক্ষেত্রে, এই প্রজেক্ট হবে অনলি 3 তলা, এটার ক্ষেত্রে আমরা 5 হইতে 10 ফিটের মধ্যেই ফাউন্ডেশনটা রাখবো। তো আমাদের এই ক্লাসের উদ্দেশ্য হচ্ছে 5 হইতে 10 ফিটের মধ্যে আমাদের মাটির ক্যাপাসিটিটা কত, এবং বোরিং নাম্বার কত দেখতেছো এখানে? 1। তাহলে আমাদের কাছে সুন্দর এক্সেল শিট রয়েছে, এখানে আমরা চলে যাবো। এক্সেল শিটের মধ্যে তুমি আসো, উপরে প্রজেক্ট নেম হাবিজাবি অনেক কিছু আছে, এগুলো তোমার দেখার দরকার নাই। মূল জিনিস হচ্ছে এই জায়গা, মূল জিনিস কোথায়? এই জায়গায়। ডেপথ কত? 5, 10, 15। তাহলে আমাদের টার্গেট হচ্ছে 5 হতে 10 ফুটের ভিতরে মাটির ক্যাপাসিটিটা আবিষ্কার করা। তাহলে আমরা ফিল্ড এসপিটি নিমু কোনটা? ওই যে এসপিটি থেকে প্রথমটা হচ্ছে 4, পরেরটা হচ্ছে 6, পরেরটা কত?
7,
7। যেমন 7 ফুট আছে কিনা দেখি, এই যে হ্যাঁ 4 6 7, 15 ফুট নিচ পর্যন্ত আমরা দেখবো, 15 ফুট নিচ পর্যন্ত আমরা দেখবো। এই যে 15 ফুট আছে, 4 6 7, তাহলে 4 6 7। এখন তুমি দেখো আমরা 5 থেকে 10 ফুটের ভিতরে যেহেতু ফাউন্ডেশনটা রেস্ট করাবো, তাহলে ওইটার ক্যাপাসিটিটা কত আবিষ্কার হলো, কত কেএসএফ? 1 পয়েন্ট। তাহলে তুমি ফাউন্ডেশন এখানেও তারা একটা জিনিস আবিষ্কার করে দিছে, তারা একটু বেশি করছে দেই, তারা দিছে 93, আমাদের 0.93, আমাদের আসছে কত? 0.67। তারা দিছে 1.41, আমরা দিছি কত?
5।
1.50। তারা দিছে 2.13, আমরা দিছি কত?
এটা 20 ফুটে।
না 20 ফুট না, 15 ফিটে, ঠিক আছে নি?
1.15 ফিট।
তাহলে আবার আমরা এখানে কিতা আছে? মাটি ক্লে আছে, আবার তাগো কিন্তু ক্লে, সয়েল টাইপটা কি?
প্লে।
ক্লে। তাহলে আমরা সয়েল টেস্টের রিপোর্টের লগে মিলাই, তাহলে আমাদের অডিয়েন্সরা মনে করবো আমরা মুখস্থ করি। এই যে ক্লে, এই যে ক্লে, ক্লে এন্ড সিল্ট, মানে কাদার লগে কিছু হাতর আছে গুঁড়ো গুঁড়ো। সিল্ট মানে কি? গুঁড়ো গুঁড়ো হাতর, এটি কোনো বেল নেই আর কি, বুঝছো?
পাথর।
তাহলে এটি ময়লা। তাহলে আমরা আমাদের একুরেসিটা পাইলাম নি, মানে আমরা একটা চেক করে লইলাম আর কি। যেমন আমরা আরেকটা দেখি 4 6 7, তাহলে আমরা এখানে কত দিলাম? এই 4 6 7, তাহলে আমাদের মাটির ফাউন্ডেশনটা কত পাইলাম? এই দুইটা 0.67, 5 ফিটে কত?
0.67, 67।
0.67 KSF, KSF মানে কিপ স্কোয়ার ফিট, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
এবার এই দুটোটা যোগ করিয়েছে না, আমরা 10 ফুটের যে কোনো জায়গায় সয়েল টেস্টের ক্যাপাসিটিটা বের করতে পারবো। তাহলে কিভাবে? 0.67 যোগ 1.50, এই দুটোটার দুই দ্বারা ভাগ করুন, মানে এটার এভারেজ করুন। কি ক্যালকুলেটর লও, এভারেজ করবো।
এভারেজ।
তাহলে এভারেজ কত হয়েছে? 0.67, 0.67, 0.67, 0.67 যোগ 1.50 ভাগ 2, ভাগ 2।
2।
তাহলে মাটির ক্যাপাসিটি দাঁড়ালো কত? 1.08 KSF, 1 point KSF, 1.08 KSF। এর মানে 1 হইতে 10 ফুটের মধ্যে তুমি যে কোনো জায়গায় ফাউন্ডেশনটাকে সেট করতে পারবে, সেক্ষেত্রে মাটির ক্যাপাসিটি কত হয়েছে?
0।
1.08 KSF। বুঝতে পারছি নাকি খারাপ হয়ে গেছে?
খারাপ হয়ে
কোনাই। এবার আরেকটা আইও, এবার আরেকটা, এটা হচ্ছে বোরিং 1 এবং বোরিং 2। বোরিং 2 তে কত এসপিটি? 3 5 8, 8 নেই রে তাই এটা জুম করে কেমনে?
5, 8।
3 5 8, তারপর 13।
8।
আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে, শ্যালো ফাউন্ডেশন তুমি তখনই দিতে পারবা যখন মাটির ক্যাপাসিটি ডে বাই নিচের দিকে বাড়ছে, তাহলে সেখানে ফাউন্ডেশন শ্যালো দেওয়া যাবে, মানে কম ফাউন্ডেশনের ফুটিং দিয়ে ডিজাইন করতে পারবে। যদি এটা 3 5 8 এবারে যদি এটা বাড়ছে না, যদি এটা 3 5 8 17 আইয়ে নেয় আবার ফেল করতে 30 ফুটে, তাহলে কিন্তু শ্যালো ফাউন্ডেশন দিতে একটু চিন্তা করুন একদিন, কারণ মাটির নিচে কি তা দুর্বল, এবার building heavy loaded building, building এমনি কাইতে যেতে পারে, কারণ মাটি দুর্বল, এমনও আছে ফাতালে চলে যেতে পারে, তাই সাবধান। কিন্তু আমাদের এই প্রজেক্টের টার্গেট হচ্ছে আমরা শ্যালো ফাউন্ডেশনের মাটির ক্যাপাসিটি বের করব, বুঝাইতে পারছি? তাহলে 3 5 8, তাহলে 3 5 8 হলে এখানে বসাও, ঘুরেটা বন্ধ, not responding করো। 3 5 8, আমরা এই এসপিটিতে আবার 3 5 8 বসাবো। আমাদের এক্সেলটা মানে কাম করতে গেলে এই ঝামেলা। এখানে আবার এসপিটিতে 3 5 8 বসাইয়া আমরা দেখব ঘটনাটা কি হয়। তাহলে আমরা এখানে আমাদের গ্রাফে লিখিয়ে দিতে পারি। তাহলে এইভাবে করে আবার ওই হেতারা আবার সয়েল টেস্টে রিকমেন্ড করছে। দেখো তোমরা যদি সয়েল টেস্ট আমরা 1 হইতে 10 ফুটের ভিতরে বাইর করার চেষ্টা করছি না, 3 5 8, তাহলে তারা আবার রিকমেন্ড করছে, তারা আবার এটার মধ্যে রিকমেন্ড করছে, রিকমেন্ড পেপারটাও পরে তারা রিকমেন্ড করছে 8 ফুটের ভিতরে তুমি সেট আপ করতে পারো। এই যে দেখো, the 3 storey residential building Ruma complex, shallow foundation, square footing. হ্যাঁ, স্কোয়ার ফুটিং মানে আইসোলেটেড ফুটিং। স্কোয়ার ফুটিং কোনটা? আমরা যেটি করি 5 5 5, 4 4, 5 5, 6 6, এগুলা তুমি এসপিডি ফ্যাক্টর অফ ভ্যালু দিচ্ছে আইসোলেটেড ফুটিং কনসিডার্ড বোরিং 1 2 3 কত কে টিএসএফ, এটা হচ্ছে টন স্কোয়ার ফুট। আর আমরা বাইর করবো কেএসএফ এ। তাহলে আমরা কেএসএফ এ বাইর করছি মানে কি আমরা ক্যাপাসিটি বাইর করছি। তারা রিকমেন্ড করছে 8 ফুট নিচে তুমি দিতে পারো অল বোরিং এর জন্য। আবার তুমি আবার আরেকটু নিচে গেলে ক্যাপাসিটি বাড়ছে 1 টন হয়েছে। কেন ক্যাপাসিটি বাড়ছে প্রশ্ন করো, কারণ এসপিটি বাড়লে ক্যাপাসিটি বাড়বে। এসপিটি বাড়লে কি বাড়বে? এসপিটিটা কি হ্যামারিং ভ্যালু, টপ্পস টপ্পস টপ্পস, কি হ্যামার দিয়ে একদম মাটির উপরে হলদাম দৈর্ঘ্য তখন চ্যাপ্টা বানালাম মাটির। এমনি কিছু কিছু লোকের যদি আমাদের হিসেবে কথা বলে এটা এমনি চ্যাপ্টা বানালাম, কি করবো? হ্যাঁ আসো, এই যে 4 6 7 10 আস্তে আস্তে এসপিটি বাড়ছে না? এসপিটি বাড়া মানে মাটির ফাউন্ডেশন বাড়া, মানে মাটির ক্যাপাসিটি বাড়া। আর মাটির ক্যাপাসিটি বেশি হলে ফাউন্ডেশনের সাইজ কিন্তু বেশি হতো না, কমিয়ে আইব, ইকোনমিক হয়ে আসবে। এই কথা বাংলাদেশে আমি প্রথম করি। তারপর দিন শেষে আমরা কি মূর্খ লোকে বালা কইলে কি খারাপ কইলি নাকি? রকিবের কথা কিন্তু রেকর্ডিং এ সারা জীবন ইউটিউবে থাকবে। আসো, মরে গেলেও থাকবে। আল্লাহ তোমার নেক হায়াত দেখ, 100 বছর হায়াত দেখ, বলো আমিন। আসো তাহলে আজকের লেকচার এই পর্যন্ত শেষ। আমরা একটা একটা দিয়ে বুঝছি তো সব এরকম। আল্লাহ হাফেজ।